পুনরায় গরম করলে কিছু খাবার বিষাক্ত হয়ে যেতে পারে অথবা তাদের পুষ্টিগুণ কমে যেতে পারে। কোন কোন খাবার দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয় সেটা আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভাত। রান্না করা ভাত যদি ঘরের তাপমাত্রায় দীর্ঘক্ষণ ফেলে রাখা হয় তাহলে ব্যাকটেরিয়া স্পর তৈরি হতে পারে। পুনরায় গরম করলেও ওই স্পরগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয় না এবং ডায়রিয়া ও বমির কারণ হতে পারে। তাই ভাত একবারের বেশি গরম করা উচিত নয়। আলু। রান্না করা আলু যদি সঠিকভাবে সংরক্ষণ করা না হয় তাহলে ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে, যা বেটুলিজম নামক মারাত্মক বিষক্রিয়ার কারণ হতে পারে। পুনরায় গরম করলেও এই ঝুঁকি থেকে যায়। ডিম। ডিম সেদ্ধ বা ভাজা হওয়ার পরে পুনরায় গরম করলে এর প্রোটিনের গঠন পরিবর্তিত হতে পারে, যা হজম করা কঠিন করে তোলে। মুরগি। মুরগিতে ব্যাকটেরিয়া থাকার ঝুঁকি থাকে। প্রথমবার রান্না করার সময় যদি এটি সম্পূর্ণরূপে না মরে তাহলে পুনরায় গরম করলে এটি বংশবৃদ্ধি করতে পারে এবং খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। মুরগি পুনরায় গরম করার সময় ভালোভাবে এবং উচ্চ তাপে গরম করা উচিত। শাক। পালং শাক বা অন্যান্য সবুজ শাকসবজিতে নাইট্রেট থাকে। পুনরায় গরম করলে নাইট্রেটে রূপান্তরিত হতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। মাশরুম। মাশরুমে প্রোটিন বেশি থাকে এবং এটি পুনরায় গরম করলে হজমের সমস্যা হতে পারে। তেল। ভাজা খাবার পুনরায় গরম করলে তেলের গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং ক্ষতিকর ফ্রি রেডিকাল তৈরি হতে পারে। দুধ ও দুধজাত খাবার। দুধ বা দুধজাত খাবার দিয়ে তৈরি তরকারি বা স্যুপ পুনরায় গরম করলে তা ফেটে যেতে পারে এবং এর স্বাদ ও গুণাগুণ নষ্ট হয়ে যায়। চা বা কফি। চা বা কফি পুনরায় গরম করলে অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায় এবং এটি তেতো স্বাদের হতে পারে। আবার পুনরায় গরম করার সময় খেয়াল রাখতে হবে যেন তা ভালোভাবে এবং উচ্চ তাপে গরম করা হয়। তবে কিছু খাবার একবারের বেশি গরম না করাই ভালো। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন।